Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব কুমড়া ফুলের বড়া। এইভাবে কুমড়া ফুলের বড়া বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখিনি কিভাবে আজ আমি এই কুমড়া ফুলের বড়াটা বানাবো। নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ বেসন, হাফ কাপ সুজি, এক চামচ চিনি, এক চামচ লঙ্কা গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ। সবগুলিকে একই সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে বেশি করে জল দেওয়া যাবে না, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটাকে মেখে নিয়েছি। দেখুন ব্যাটারটা পাতলাও না ঘন না, এভাবে ব্যাটারটাকে মেখে নিয়েছি। কড়াইয়েতে তেল গরম করে নিয়ে কুমড়া ফুলগুলিকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। দুই পাশেই ভালো করে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বাকি কুমড়া ফুল বড়াগুলিকেও এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়া ফুলগুলিকে গ্যাসের আঁচ কম রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কুমড়া ফুলগুলিকে উল্টে দিচ্ছি। কুমড়া ফুলের আরেক পাশ হয়ে গেছে, কুমড়া ফুলগুলিকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর কুমড়া ফুলের বড়াগুলি ভাজা হয়ে গেছে। কুমড়া ফুলের বড়াগুলিকে নামিয়ে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।